হ্যালো ফ্রেন্ড, তো আমি এখন যাচ্ছি, এটা একদম ভাঙাচোরা জায়গা, পুলিকট লেকের যে ভিউ পয়েন্টটা, এখানে উঠেই সব কিছু দেখা যায়। তো এটা এমনভাবে ভেঙে গেছে, এখানে এখন আর কেউ ওঠে না, বাট আমি তাও একটা রিস্ক নিয়ে নিলাম যে ওপরে ওঠার, কিভাবে উঠে দেখব। তো বারবার ভয় লাগছিল, আর পেছন থেকে হাজব্যান্ড বলছিল যে তুমি এগিয়ে যাও, কোনো অসুবিধা নাই, তুমি পড়ে যাবে না, যথেষ্ট হালকা আছো। তো সেই জন্য তার সাহসেই আমি একটু সামনের দিকে এগিয়ে গেলাম। আর একদম ওপরে উঠবো, পুরো নড়বড় করছে, আমার ভীষণ ভয় লাগছিল, যদি পড়ে যায় তাহলে হাত পা ভাঙবে আর কি। তো যথেষ্ট রিস্ক নিয়ে আমি অবশেষে একদম ওপরে উঠে গেলাম। আর এখানে প্রচণ্ড হাওয়া হচ্ছিল, প্রচণ্ড হাওয়া হচ্ছিল, একদম মনটা যেন ভরে গেল হাওয়ায়। চারিদিকে এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর হাওয়া, আমার তো ভীষণই ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে জায়গাটা। আর এখানে না ম্যাক্সিমাম এই যে পেছনে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো বাবলা গাছ, কাটা বাবলা বলে, এই কাটা বাবলা গাছ এগুলো। আর এই জায়গাটাতে যখন বর্ষার সময় আসে তখন এই সম্পূর্ণ জলে পুরো ভরে যায় এই লেকটা, আর চারিদিকে জল থই থই করে। আর এর ওপরেও অনেকটা জল একদম ছুঁই ছুঁই করে একদম কাছাকাছি জল চলে আসে। আর এই জায়গাটা আগে আরও অনেক সুন্দর ছিল দেখতে, মানে এটা তখন নতুন ছিল। আমার হাজব্যান্ড বলেছে আমি।